নমস্কার, ট্রাভোনিউজ সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। গতকাল ছিল আমাদের ট্রাভোনিউজ শারদ সভা সম্মানের পুজো প্রতিযোগিতা দেওয়া হয়েছিল, তার আমাদের অনুষ্ঠান, এবং সেখানে আমাদের বিভিন্ন ক্লাব যারা জিতেছিলেন তাদের প্রাইজ দিয়েছি। এটা আমাদের প্রথম বছর। আমাদের যারা এসেছিলেন তারা মাননীয় চন্দননগর কর্পোরেশনের মেয়র সাহেব রাম চক্রবর্তী মহাশয়, ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী মহাশয় এবং ভদ্রেশ্বর ও চন্দননগরের বিশিষ্ট এবং ব্যক্তিবর্গ এবং 220টি ক্লাবের যারা বিজিত হয়েছেন সেই ক্লাবগুলো। তো আপনারা এসেছিলেন বলে আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ যে সমস্ত ক্লাবগুলো পেয়েছেন, আর যারা পাননি আমরা তাদের জন্য আশা রাখছি সামনের বছর আবার আসবো এবং আবার আপনাদের কাছে যাব এবং প্রাইজের সংখ্যা আরো বাড়িয়ে দেবো। এবছর যেহেতু 15টা ক্লাব যোগ দিয়েছিলেন ভদ্রেশ্বর এবং চাপদানির মধ্যে, চন্দননগরের মধ্যে, তো আমরা 15টা ক্লাবকে বেছে নিয়েছিলাম, তার মধ্যে 11টা ক্লাবকে আমরা প্রাইজ দিয়েছি। আশা করছি সামনের বছর আরো বাড়াবো এবং আপনাদের সাহায্য পেলে আমরা আরো এগিয়ে যাব। ট্রাভোনিউজ সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ আপনারা দেখতে থাকুন, আমাদের অ্যাপটা ডাউনলোড করুন, আমাদের social media page Facebook, YouTube subscribe করুন, ফলো করুন, আমাদের সাথে থাকুন। ট্রাভোনিউজ সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আজকে এই পর্যন্ত।